তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নেয় খবরদার মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এ প্রতিষ্ঠিত করে আপনাকে বুঝতে হবে তাইslam কথা বলেছেন তিনি বলেছেন মানযালমা কীদাসিবরিন মিনাল আরদি তুফিকহু মিন সাবঈ আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন এই যে আমার অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেলটা এটা টান টান করলে যতটুকু জায়গা করে বলে এক বিঘত শিবর আরবিতে বলে শিবর হ্যাঁ মানযালমা শিবের besch nei বলেন এই এক শিবর এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায়

কারো ভোট যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় হিসেব দিতে হবে আর এই আরেমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ এই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণয় বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ ফাইন্না লাইসা বাইনাহু বাইনা বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলে ওটা আরশের দিকে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা এবং পর্দাও এটা পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে মেরে দিয়ে দিয়ে ঠকালেন ঠকালেন আমানত ইন জুলুম করে থাকেন খবরদার মুসলিমের কান্না কখনো বৃথা যায় না মুসলিমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোনো বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্নামু তালে আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না